নমস্কার। হুম, আমি একটা খাব না, দুইটা দিতে হবে। তা আজকে এত বছর বাদে, মানে পাঁচ বছরের গল্প করি আমার জীবনের। হয়তোবা তখন পাঁচ ছয় বছর বয়স হবো, পাঁচই বেশি হব। তখন স্কুলে যেতাম না, স্কুলে ভর্তি হয়নি, খুবই ছোট ছিলাম। তা আমার দাদার দাদা যেমন বড় ভাইয়ের বিয়ে হয়েছিল, তখন আমার বয়স ওরকম ছিল। তা এখন আমের খাওয়া শেষের পথে, তা আজকে আম খাওয়ার গল্প করি আপনাদের সামনে। আমার তখন তো ছোট ছিলাম, বৌদির দাদা বৌদির যখন বিয়ে হয় বললাম তো, মানে স্কুলেই ভর্তি হইনি তখন। আর আগে সাধারণত তো ছয় বছরে মনে হয় ওয়ানে পড়ে সাধারণত ছিল। আর এখন তো সাড়ে তিন বছর চার বছরে বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দেয়। আর আমাদের সময় প্রাইমারি স্কুল ছিল, তখন ওই ছয় বছরেই স্কুলে ভর্তি করতো, যে নিয়মটা এখনও আছে, ছয় বছরে ভর্তি করে। তা তখন ছোট ছিলাম, দাদার যখন বিয়ে হয়, তা বৌদি অনেক ভালো ছিল, অনেক ভালোবাসতো, সে ভালোবাসা ভোলা যাবে না, এত ভালোবাসতো। আর আমি সবার ছোট ছিলাম, আমরা পাঁচ ভাই বোন, তিন ভাই দুই বোন, তার ভিতর আমি ছিলাম সবার ছোট। তা এখন বৌদি আমাকে যেখানেই যেত সেখানেই সঙ্গে নিয়ে যেত তখন। আর বিশেষ করে বৌদি বেড়ানোর জায়গা বলতে তার বোনের বাসা আর হচ্ছে গিয়ে বাপের বাড়ি ছিল, এই দুই জায়গাটাই ছিল। তা ওই দুই জায়গা যখন যেত তখনই আমাকে সঙ্গে নিয়ে যেত। ছোট হলেও মার কাছে এতটা থাকা হয়নি। জীবনের যতদিন মানে বাপের বাড়ি ছিলাম বৌদির সঙ্গেই বেশি সঙ্গ দেওয়া হয়েছে, মার সঙ্গে অতটা দেয়া হয়নি। তা মূল কথায় আসছি যেটা, আম তো এখন শেষের পথে, তা এই আমের গল্পটাই এখন মনে পড়লো যে শেষ বেলায় আমের গল্পটাই করি। তা বৌদির যখন প্রথম বিয়ে হলো তখন বৌদি ওই সময় আমের সময় ছিল। তা দাদা বৌদি বেড়া গেছে, বেড়াতে যাচ্ছে বৌদি বৌদির বাপের বাড়ি, দাদাও সঙ্গে আছে। বললাম তো আমাকে সঙ্গে নিয়ে যায়, তখন আমাকেও বৌদি সঙ্গে নিয়ে গেছে। নিয়ে যেয়ে রাতের বেলা আম কেটেছে, আম দিয়েছে খেতে। তখন হুম। আমাকে একটা আম দিয়েছিল আর মনে হয় দাদাকে বেশি দিয়েছিল। তা তখনকার ছোটবেলার কথা এখন সবাই কি মনে করবেন জানি না। তা আমি বলছি কি যে আমি একটা আম খাব না, আমি দুটো আম খাবো। হ্যাঁ, তা ওই কথাটা আমার অত মনে নেই, কিন্তু আমার যেটা বড় ভাই দাদা, সে আমাকে পরে মাঝে মাঝে আমাকে জ্বালাতো যে বাইরে নিয়ে গেছি, বাইরে মানে শ্বশুরবাড়ি নিয়ে গেছি, যে বলছে যে আমি একটা খাবো না দুটো খাবো, আমি একটা খাবো না দুটো খাবো। তখন এই কথাটা হয়তো বা তখন যদি আমাকে না বলতো আমার মনে থাকতো না। তা পরে যখন আমাকে ওইভাবে জ্বালাতো তখন হচ্ছে গিয়ে আমাকে মানে বলতো আমাকে, তা তখন হচ্ছে গিয়ে আমার ইয়ে হতো, মানে ওই স্মৃতিটা আমার মনে এখনও গাঁথা আছে যে ছোটোবেলা আমার বড় ভাইয়ের সঙ্গে আমি যখন তার শ্বশুরবাড়ি গেছি ওরকম একটা কাজ করছি, হয়তো বাবা দাদার তখন খারাপ লেগেছিল যে আমার বোন এরকম একটা আচরণ করছে। আর বলেন আমি কি করব, আমি তো তখন ছোট, তাই না? আমার তো আর তখন সেই ইয়ে নেই, যেমন আর ছোট বলতে না, যেমন আমি আমার মেয়েদের এমনভাবে তৈরি করছি যে বাইরে গেলে কেউ যদি একটা খাবার দেয় হাতে নেবে না। আর আমার একটা সবথেকে বড় ইয়ে ছিল যে আমি বাইরে বেরোনোর আগে আমার মেয়েদের এমন খান খাওয়াবো, বাইরে গেলে কেউ যদি একটা ভালো খাবারও যদি হাতের সামনে দেয় আমার ছেলে মেয়ে হাতে ধরবে না। তা তখনকার বেলায় হয়তো বা মার দোষ দিব না, হয়তো বা কেমন ছিলাম জানি না, কিন্তু হয়তো বা আমার বড় ভাই তখন খারাপ লেগেছিল। তা মাঝে মাঝে মানে আনন্দ ছলে আমাকে জানাতো। তাই এই স্মৃতিটা আমার মনে আছে। তা এই স্মৃতিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। কেউ যদি ভালো চোখে নেবেন ভালো নেবেন, আর কেউ খারাপ চোখে দেখলে খারাপ চোখে নেবেন। খারাপ চোখে দেখলে কি, সবার জীবনে কিন্তু কিছু না কিছু স্মৃতি থাকে, আনন্দের স্মৃতি থাকে। তা আমার এই পেজটা খোলা খুলেছিলাম যে আমার সুখ দুঃখ আনন্দ সব কিছু মানে এখানে আমি গল্প করব। হ্যাঁ, তা মাঝে মাঝে আমি আমার সময়ের অভাবে করে উঠতে পারি না, এই জন্য আমি মাঝে মাঝে আমার এই খাওয়ার ভিডিও আমি হচ্ছে গিয়ে দেওয়া শুরু করেছিলাম। দিয়ে আমার জীবনের আচ্ছা আমার জীবনের গল্পটা মানে একটু বলা এখন কম হয়ে যায়, তা মাঝে মাঝে দুটো একটা আপনাদের মাঝে শেয়ার করি।
আমি এখন ডাবা বানাচ্ছি।
হ্যাঁ, ভালো থাকেন, নমস্কার।
Bye bye.
আবার কোনো একদিন আবার কোনো একটা গল্প নিয়ে আসবো আপনাদের মাঝে।